ঘরে মাকড়সার জাল থাকা শুভ না অশুভ, বাস্তুশাস্ত্র কি বলে? কথিত আছে, ঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেবদেবী বসবাস করে, আর্থিক সচ্ছলতা থাকে। বাড়িতে বাস্তুর নিয়ম মেনে চলা খুব দরকার। তাহলে বাস্তুর নিয়ম মেনে চলতে গেলে আপনাকে কি কি করতে হবে? বাস্তু ত্রুটির কারণে সমস্যা থেকে মুক্তি পাওয়ার উপায় কিভাবে খুঁজবেন? দেখুন, ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার। কথিত আছে, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকলে ঘরে লক্ষ্মী থাকেন। প্রায়শই এই ঘরে মাকড়সার জাল দেখা যায়। বাস্তুশাস্ত্র বলে মাকড়সার জাল নেতিবাচকতা নিয়ে আসে। এর পাশাপাশি মাকড়সার জাল পরিষ্কার না করলে বাড়ির সদস্যদের মানসিক চাপ, দুশ্চিন্তা বাড়ে। বাস্তুশাস্ত্র অনুসারে ঘরের কোনায় মাকড়সার জাল থাকলে আর্থিক সমস্যা হয়। পুজোর ঘরে যদি এই জাল থাকে তাহলে দুর্ভোগের মুখে পড়তে হতে পারে। বাড়ির মন্দিরে মাকড়সার জাল পরিষ্কার করুন। জাল বসালে বাড়িতে রোগের ছায়া থাকে। তাই মাকড়সা যদি আপনার বাড়ির রান্নাঘরে কোথাও একটা জাল বুনতে থাকে তাহলে একটু সজাগ হন। মনে রাখবেন, এর ফলে বাড়িতে অসুস্থতা বাড়বে। শোবার ঘরে যদি মাকড়সার জাল থাকে তাহলে দাম্পত্যে সমস্যা হয়, মানে স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ নাকি লেগেই থাকে। একটু বলে দিই, সবটাই কিন্তু অনুমান করা হয় বা ধরে নেওয়া হয়। আসলে বাস্তুশাস্ত্র এবং জ্যোতিষ শাস্ত্র এই দুটোর অনেকটা অংশ জুড়েই তো মানুষের বিশ্বাস, তাই সব জায়গায় হয়তো যুক্তি আপনি খুঁজে পাবেন না। তবে এক্ষেত্রে বলে রাখা দরকার, আমরা সমস্ত বৈজ্ঞানিক ভাবনাকে গুরুত্ব দিই। দেখবেন, ঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে সেখানে পোকামাকড়ের উপদ্রব কম হয়, যেটা বয়স্কদের জন্য এবং ছোট বাচ্চাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। তাই সেই দিক খেয়াল রেখে চেষ্টা করুন যতটা সম্ভব বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। অনেক ক্ষেত্রে মানুষ বাইরে থাকার কারণে দীর্ঘদিন ঘর তালা বন্ধ হয়ে পড়ে থাকে। সেখানেও প্রয়োজন অন্তত সপ্তাহে বা মাসে একবার করে ঘর পরিষ্কার করা, অর্থাৎ বন্ধ দরজা খুলে ঘর পরিষ্কার করতে পারলে দেখবেন কেমন একটা ফুরফুরে মেজাজ আপনার মধ্যেও কাজ করবে। মনে রাখবেন, সমস্ত প্রাণী তাদের মতো করে জীবনযাপন এবং কিছু কাজের জন্য আসে। মাকড়সার জাল বোনার পিছনে লুকিয়ে থাকা মাকড়সার লড়াইটাকে ভুলে গেলে চলবে না। মনে আছে তো সেই ছোটবেলার ইংরেজি বইয়ে পড়া গল্পটা, ট্রাই অ্যান্ড ট্রাই, অর্থাৎ চেষ্টার পর চেষ্টা করতে করতে শেষমেশ যে সফলতা আসবে সেটা কিন্তু এই মাকড়সা আর এই জাল বোনা থেকেই সাহিত্যিক থেকে শুরু করে বিজ্ঞানীদের মনে দানা বেঁধেছিল। তাই সবকিছুরই একটা গুরুত্ব রয়েছে। তার সঙ্গে এটাও দেখতে হবে সেটা আপনার জীবনযাত্রার সঙ্গে কতটা সামঞ্জস্যপূর্ণ। এই প্রতিবেদন তথ্যের ভিত্তিতে উপস্থাপন করা হলো। বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারেন, বাস্তুবিদের সঙ্গেও কথা বলতে পারেন, তবে সবটাই আপনার বিশ্বাসের ওপর। দেখতে থাকুন সাঁঝবেলা ডিজিটাল, সফর হোক স্বপ্নের।